গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে শুধু আসিনি, আজকে কিন্তু বাড়িঘর প্রচুর পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ নাহলে কিন্তু আমাদের শিব হচ্ছে তুষ্ট হয়। অ্যাকচুয়ালি পুজো আশ্রাতে বাড়িঘর যত পরিষ্কার রাখবেন তত হচ্ছে মা লক্ষ্মী বাস করবে, তত সব কিছু ভালো হবে। যে কারণে দেখতে পাচ্ছ যে এত বড় ছাদটা আমি আজকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, করে দেখো জড়ো করে রেখেছি, তারপরে কিন্তু আমি নিয়ে যাব। আর আমি ঝাড়ু দিয়ে কিন্তু এই ছাদ শুধু না, টোটাল বাড়িটাই আজকে আমি কিন্তু পরিষ্কার করব। আর হচ্ছে তোমার আজকে নিরামিষ রান্না আছে, যার জন্য আমি এই সর্ষে গাছটা কিন্তু আজকে উঠিয়ে ফেলে দেবো। আর আমি এই সর্ষের ফুলগুলো নিয়ে যাব আজকে। আজকে কিন্তু নিরামিষ রান্না, তার জন্য কিন্তু আমি বড়া ভাজবো, তার জন্য আমি উঠিয়ে নিয়ে যাচ্ছি। তা আজকে সকাল থেকে আমি কি কি কাজ করছি, আমি তো মানে সবই করি, তাই তুলে ধরতে পারবো না, তাই ছোট করে তোমাদের সামনে তুলে ধরলাম। আর সবাইকেই বলছি, সত্যি বলছি বন্ধুরা, সর্ষে গাছ কিন্তু ছাদ বাগানে রাখতে হয় না। যে কারণে কিন্তু আজকের জন্য অপেক্ষা করছিলাম যে নিরামিষের দিনকে এই ফুলগুলোকে আমি উঠিয়ে নেব, নেওয়ার পরে কিন্তু আমি গাছটা তুলে ফেলে দেবো। যে কারণে এই যে ফুলগুলো, সর্ষের ফুলগুলো আমি সব উঠিয়ে নেবো এরকমভাবে, আর এটা দিয়ে বড়া খাবো। আর গাছ কিন্তু টোটালটাই দেখেন আপনাদের সামনে আমি তুলছি, নাহলে তো বিশ্বাস করবেন না যে না তুলে ফেলবো না। এই যে দেখেন আমি উঠিয়ে ফেলে দিলাম, এই যে উঠিয়ে ফেলে দিলাম। আর এই ফুলগুলো আমি নিয়ে নেবো বড়া খাওয়ার জন্য। আর চলেন মূলো হয়েছে, মূলোগুলোকে উঠাই আজকে, যেহেতু নিরামিষ রান্না। চলেন আজকে নিরামিষ রান্নার জন্য কিছু মূলো বসিয়েছিলাম, দেখি কতটা হয়েছে। না ভালোই হয়েছে। আর এই সময় কিন্তু মূলো ভালো হয় না, কারণ এই মূলোগুলো কিন্তু পোকা লেগে যায়, এই দেখতেই পাচ্ছ। তা কিছু মূলো এই সময় পাওয়া মানে তো ভীষণ ব্যাপার। তা আজকে আমি মূলোও তুলছি, এই যে দেখো যা হয়েছে। এখন একটু সেন্ট হলেও তো মানে সুন্দর লাগবে না। এই যে আর একটু রেখে দিলে ভালো হতো, তা উঠিয়ে আবার কিছু একটা মানে বসাবো। এই যে দেখো, এই যে মূলোগুলো উঠিয়েছি দেখো, এই যে সর্ষের ফুল, মূলো, এবার বেগুনও উঠাবো, চলো দেখাই। এই যে বেগুনগুলো কেটে ফেলছি, ওরে বাপরে, এই যে নালে তো হনুমান সেবা করে চলে যাবে, তার জন্য। আর ছাদ বাগান থেকে আমরা যতটুকুই পাই ততটুকুই কিন্তু খুব আনন্দে থাকি। এই যে এগুলো এবার দেখেন কত সুন্দর, এই যে উঠিয়ে নিয়ে যাচ্ছি। এবার চলেন দেখায়
কি দেখায়, চলেন যাই কি দেখায়।
ধোয়ার পরে দেখেন পুরো সাদা একদম। মানে এখন মূলো খেতে আছে কিনা তাও জানি না, আমি তো বসিয়েছিলাম। আজকে রান্না করব, শাশুড়ি মাকে জিজ্ঞাসা করবো, করে নিয়ে রান্না করব। তা আমার বাড়ির লোক বলছে যে রান্না করতে আছে তো, তা তোমরা যারা যারা জানো আমাকে কমেন্ট করে জানিও রান্না করে খেতে আছে কি না। আমি অনেক আগে বসিয়েছিলাম, কিন্তু সুন্দরভাবে মূলো হয়েছে, এটা কি ফেলে দেবো নাকি? আর আজকে সবাইকে বলছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সত্যিই বলছি বাড়িতে প্রচুর, আমি এখন সমস্ত ছাদ বাগানটা আমি পরিষ্কার করব। এই যে এইভাবে এই যে পরিষ্কার করব, এই যে বারুন দিয়ে দিয়ে সব পরিষ্কার করছি, জড়ো করে রেখেছি। সিঁড়িটাকে ঝাড় দেবো, তারপর নিচে ঝাড় দেবো, প্রচুর পরিশ্রম করতে হবে। আর ছাদ বাগান মানেই যদি সৌন্দর্য না করে রাখি কিন্তু একদম ভালো লাগে না। যে কারণে আজকে আমি ছাদ বাগান হোক ঘর বাড়ি হোক সব কিন্তু মানে সুন্দর পরিষ্কার করে রাখি। এই যে এই সিঁড়িটা দেখো নোংরা হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করব, কারণ পুজো আসার দিন আমি একদম নোংরা পছন্দ করি না। আর দেখো এই গাছটায় কত সুন্দর ফুল এসছে। আর ওই যে ওইখানেও আমি ঝাড়ু মেরে ওই যে এইভাবে গুছিয়ে থুয়ে আসলাম। এই যে নিচের ভিউ, এটা তো মানে ওপরের ভিউ, আর এটা হচ্ছে নিচের ভিউটা, আর ওপাশেও আছে। সবাই আবার বলবে যে ভিডিও বানানোর জন্য মানে মিথ্যা কথা বলেছে, তা দেখতেই পাচ্ছ আমি ওপর থেকে পুরো এই যে সিঁড়িটা দিয়ে ঝাড়ু মেরে আসলাম। এসে দেখো এই যে পাশ দিয়ে এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই যে জড়ো করে রেখেছি, উঠিয়ে আবার ফেলে দেবো। আবার এ দেখো একটা আপেল গাছ আছে, আপেল গাছে জল দিয়ে স্নান করিয়ে দিলাম আপেল গাছে। আর এইভাবে গাছের সকালবেলা উঠেই কিছু না কিছু পরিচর্যা করে নিতে হয়। যে গাছগুলোয় ফল আছে সেই গাছগুলোয় যদি আমি জল না দিই তাহলে হচ্ছে শুকিয়ে গিয়ে ফলগুলো পড়ে যাবে। সেই কারণে গাছে কিছু একটু জল দিয়ে নিলাম, আবার গাছকে স্নান করে নিলাম। আর ভিডিও বানাতে গিয়ে না মোবাইলটা কী যে অসুবিধা হচ্ছে বুঝতেই পারছি না, মানে অন্ধকার হয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে আর কি ভিডিও বানিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু মানে বাড়িতেই ফুল তুলসী পাতা সমস্ত কিছুই আছে। এই যে দেখো দুব্ব, এই শিমুলি গাছের নিচেই আমি অনেকটা দুব্ব বসিয়ে রেখেছি, দুব্ব দিয়ে পুজো দেব। আর এই কিছু গোপালের জন্য তুলসী পাতা উঠিয়ে নিলাম। আর এইখান দিয়েও ফুল গাছ আছে, যে এখানে এরকম ভিউ। আর এখানে তো মন্দির আমার। আর চলো এই পাশেরটাও দেখাই। ঠাকুর ঘর একটু মুছে নিলাম, এখনও বাসন ধোয়া হয়নি, বাসনগুলো পরে ধুতে হবে, ঠাকুরের রয়েছে ওখানে। আর মুছে যে এখান দিয়ে যেরকম ঝাড়ু টাড়ু রেখে দিয়েছি, ঝাড়ু টাড়ু মেরে ওই পাশে আবার ছাদও পরিষ্কার করলাম। এই যে চলো, এই যে কিছু জামা কাপড় ছিল এখানে রাখলাম, রোদ্রে দেবো। আর এই যে এই পাশের ছাদও এই যে ঝাড়ু মারলাম, মেরে এই যে গুছিয়ে এরকম রাখলাম, কিছু এই যে ভিজালাম। আবার এই যে গাছগুলোই স্নান করলাম, এই যে জল দিলাম। আর এই যে আপেল গাছটা, আপেল গাছটাতে স্নান করিয়ে দিলাম, নাহলে এই যে বড় বড় গুটিগুলো হয়ে গেছে আপেলের, ওগুলো কিন্তু পড়ে যাবে। এই যে দেখো কত বড় গুটি হয়ে গেছে ওই যে ভেতরে, ওগুলো নাহলে পড়ে যাবে।
এইভাবে আজকের দিনটা আমি এতটুকু কাজ করে নিলাম। এবার কিন্তু আবার গিয়ে গোপালকে উঠিয়ে, গোপালকে জাগিয়ে গোপালের সেবা দেবো, যার জন্য তুলসী পাতা উঠিয়ে নিয়েছি। নিয়ে এবার এই যে এবার নিচের সংগ্রাম, ওপরের সংগ্রাম এখন একটু কমপ্লিট হলো। এই যে নিজে হাতেই সব কিছু কিন্তু করি আমি। অনেকেই বিশ্বাস করে না, ভাবে অনেকগুলো কাজের লোক আছে, না, শুধু বাসন মাজারই আছে। কারণ বাসনটা মাজি না, আমি পার্লারে কাজ করি, সেই কারণে বাসনটা মাজি না আমি। তাছাড়া সব কাজই নিজের হাতে করার চেষ্টা করি এবং করি এবং ভালো লাগে আমার। সারাটা দিন কাজের মধ্যে থাকলে নিজেকেও ভালো লাগে। আমি যদি পাট পাট করে মানে তুলে ধরি যে সারাদিন আর কি কি করি, তোমরাই বলবে যে আমি পাগল বা পাগলি। এই যে দেখতে পাচ্ছ, এই ঝাড়ু মেরে মেরে রেখেছি। গাছগুলো যদি এরকমভাবে যত্ন সকাল থেকে না করি, এত সুন্দর কচি পাতা দেখো একদম সবুজ হয়ে রয়েছে, এটা কি থাকতে পারে? আর এই দেখো গাছটা ডাল কাটিং করে দিয়েছি। এই নতুন বাঁশে কিন্তু প্রতিটা পেয়ারা একদম নিয়ে আসবে এই গ্যারান্টি। আর এই যে দেখো এসেও গেছে, দেখো পেয়ারা করি। এই যে মোটামুটি তিনটে ছাদের ভিউ আমার। আর এই যে ওপরের ভিউটা, এই যে ওপরে যেটা আছে। আর এখানে অ্যাডেনিয়ামগুলো বসিয়ে রেখেছি। আর এই জাম গাছে তো প্রচুর জামের মানে আর কি ফুল আসছে। আর এখানে মশারি দিয়ে ওকে ঘিরে রেখে দিয়েছে। তাহলে এখানেই রাখছি। আজকে সকালে যতটুকু কাজ করলাম ততটুকু তোমাদের সামনে তুলে ধরলাম।